শরতের কাশফুল আর প্রতিমা তৈরিতে কারিগরদের ব্যস্ততা জানিয়ে দিচ্ছে দেবী দুর্গার আগমনী বার্তা। এখন শুধু অপেক্ষা ঢাকে কাঠির বাড়ি পড়ার। মালির হাত ও কামকাঠির নিপুণ ছোঁয়ায় ফুটে উঠছে প্রতিমার রূপ। হিন্দু ধর্মাবলম্বীর সর্ববৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। চণ্ডী পাঠ ও দেবী দুর্গার বন্দনার মাধ্যমে সূচনা, মহালয়ার মাধ্যমে পূজার আনুষ্ঠানিকতা শুরু।
বানানো তৈরি করা আমরা দেখিনি, তো যার কারণে দেখার জন্য আর কি এখানে আসা আর কি। তো দেখলাম এগুলো কীভাবে বানাচ্ছে, এগুলো দেখে খুব ভালো লাগছে।
মূল আনুষ্ঠানিকতা শুরু হতে আর মাত্র একদিন বাকি থাকলেও হিন্দু ধর্মাবলম্বীদের দরজায় কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। বিশেষ করে দুর্গা প্রতিমা তৈরির কারিগররা ব্যস্ত সময় পার করছে। প্রতিমা তৈরি শেষ, এখন শুরু হবে রঙের কাজ। মণ্ডপের সাজসজ্জাসহ সার্বিক প্রস্তুতি দ্রুত এগিয়ে নিচ্ছেন আয়োজক ও পূজা উদযাপন কমিটি। আগামী নয় অক্টোবর থেকে শুরু হবে পূজার মূল আনুষ্ঠানিকতা। সিরাজগঞ্জে এবছরে চারশোটি মণ্ডপে দুর্গা প্রতিমা বসবে। তারই সাজসজ্জায় ব্যস্ত আয়োজকরা। শারদীয় উৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পূজা উদযাপন কমিটির নেতারা। কামারখন্দ উপজেলার সদরঘাট ইউনিয়নের পালপাড়া এলাকার কারিগররা কাদামাটি, খড়কাঠ সংগ্রহ থেকে শুরু করে প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। সকাল থেকে রাত অবধি চলছে এই কার্যক্রম। এখন শারদীয় দুর্গা উৎসবে মেতে ওঠার অপেক্ষায় হিন্দু ধর্মাবলম্বীরা। এ উৎসবকে ঘিরে উপজেলায় হিন্দু সম্প্রদায়ের লোকজনের মাঝে দেখা দিয়েছে কর্মব্যস্ততা। দিনরাত কাজ করে শিল্পীদের হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি হচ্ছে প্রতিমা। যেন দম ফেলার সময় নেই কারিগরদের। তবে রং, তুলির ও সাজসজ্জার দাম বেশি হওয়া ও প্রতিমা বানানোর মজুরি একটু কম পাওয়ায় চাপা ক্ষোভ বিরাজ করছে তাদের মধ্যে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।